মোর কপালে কুত্তায় মরছে, যদি কুত্তায় না মরতে, হেলে তো এই যে জীবন জৈবন সব কিছু শেষ করে দিলাম এই খালি ফেসবুকের পিছনে না, ইউটিউব, টিকটকে কত কিছু জীবন জৈবন সব শেষ করে দিলাম। এরপরও একটু ভাইরাল হইতে পারলাম না। আর সেমরিরে ফুল বেচছে, সেই ফুল বেচছেও ভাইরাল হয়ে গেছে। কি কমু তাই, কপালে কুত্তায় মরছে না কিতে মরছে কন সবাই। এখন কি হরমু হেইয়ে ভাবতেছি, এখন গাট্টি বস্তা সব গোছাইতেছি, দেশ ছাড়ে এখন চলে যাম। আর বাংলাদেশে থাকবো না, বাংলাদেশ হয়ে গেছে এক কর বাইরে। এই সব কিছু গোছাইছি, সকালে উঠে রওনা দিয়ে দিমু। আর দেখেন এই আমি যে প্রথমে যে ভিডিওতে দেখাইছি যে জুতাটা, এই জুতাটা আপনার কেউ যদি পছন্দ হয়ে থাকে, এই পাদুকা পাদুকা ফেসবুক, এইটা আপনারা সার্চ করতে পারেন, তাহলে সুন্দর সুন্দর জুতা ওইখানে পাই যাবেন। আর এটা কিন্তু আমাকে খুলনার ভিতরে, হ্যাঁ, অনেক ভালো ভালো জুতা আছে। ভালো ভালো জুতো থাকলেই তো হবে না, আমার তো ভালো লাগতে হইবে, এই জন্য আমার এইটাই ভালো লাগছে, আমি এইটাই কিনে লাইছি। যাই হোক, বেশি কথা আর বলবো না, সব কিছু দেখেন গোছাই ফেলাইছি। আর আমিও কিন্তু শীতের জন্য, আর গ্রামে কিন্তু অনেক শীত পড়তেছে, আর আমাকে বরিশালে কিন্তু প্রচুর শীত পড়ে। না, আর আপনাকে কার কোনখানে কীরকম শীত পড়ে ওইটা তো জানি না। আর ওখানে আমাকে অনেক শীত পড়ে, এই জন্য যেহেতু গেদা গোদা লইয়ে যাইতে হইবে, অনেক ঠান্ডার ভিতর অনেক জামা কাপড় নিতে হইবে, পোশাক আদি নিতে হইবে। এই জন্য তো বেশি গাট্টি বস্তা, যে সময় মুই চাই যে গাট্টি বস্তা কম বানাম, ওই সময় বেশি গাট্টি বস্তা হইয়াই যায়। মগো তো একটা দুর্নাম আছেই দেখব বরিশাল্লা খেতার গাট্টি, বুঝছেন? এই জন্য রওনা দিলেই দেখে নেন, আপনাকে দেখা মানে পরবর্তী ভিডিওতে কতটুকু কি গাট্টি হয়। চাইলেও মুই হেরপরও বেশি গাট্টি হয়ে যায়, কিছু আর করার নাই, যেহেতু জাতে গোতে এইটাই, বুঝছেন? দেখেন মোর এদিকে মোর পোলা, মোর জীবনে কোনো পার্সোনাল জিনিস হইলে না, আর মোর এইডুকখানি পোলা, দুধ দে পোলাটারও পার্সোনাল জিনিস হয়ে গেছে। ও একটা গাট্টি বানাইছে পার্সোনাল, একটা গাট্টি বানাইছে স্পেশাল, একটা আবার লইবে আবার, কি কয়, পোশাক আদির কত ঢং আজকাল গো পোলার। আর মোর আগের কালে মানুষ হয়ে মগো কোনো দিনই মগো পার্সোনাল জিনিস ছিল না। কি আর কমু, কপালের নাম হইছে গোপাল। দেন এই সব মুই আবার বাইরে দেখেন কি লইছে, ওর নানির মাথা, ওর দাদির মাথা সব লইছে এর ভেতর। <coughs> আর মোর কিন্তু একটু ঠান্ডা লাগছে, এই জন্য বেশি কাশি। ব্যাকগ্রাউন্ডে আবার একটা মোটরসাইকেল ভোত ভোত করে যাইতেছে। যাই হোক, দেখেন কি কি লইছে, এর মুই রাগ হয়ে গেছে। ও যে সময় যাইবে সেই সময় এরমের শুরু হারে, যাইয়ে কিদ্দে খেলবে আনে, কিদ্দে নাইবে আনে, কিদ্দে ধুইবে আনে, সব এরমের শুরু হারে। ও কি কি লইছে, আর মুই তো এখন পুরা রাগ হইছি, এই জন্য কইতেছি তুই থো, নালে কিন্তু মুই তোরে থুই আইতে যাম। দেন ওর গাট্টিতে মোটামুটি কিছু আমি চিন্তা করছি যে কিছু বাইর করি, হের পরে দুই তিন গাট্টি তো হইয়ে গেছে, পোশাক আদি হয়ে গেছে। কথা কইতে কইতে এন মগো খাওয়ার সময় হয়ে গেছে। মোর পোলাই কইছে তাড়াতাড়ি ঘুমাই সকালে উঠে তাড়াতাড়ি রওনা দিয়ে দেবা নানা বাড়ি। গোছাই গেছে। এরপরে কিন্তু মহিলাগো কিন্তু কাজ আরও থায়, বুঝছো?
যতই কাজ শেষ করি, হেরপরও ঘরের সংসারের কাজ কিন্তু গোছান্য হয় না। যে সময় দরজাটা দিমু, সে সময় মনে পড়ে কি কি জানি মুই ঠিক করে আই নাই। মানে এই রুমের মাথার ভেতর সারাদিন ঘুরপাক খাইবে। এবার যে কয়দিন বাপের বাড়ি থাকবো, ওই কয়দিন তো টেনশন সংসারে থাকবে, ঘরের টেনশন থাকবে, হাঁস মুরগি আছে যদি থাকে থাকে হের টেনশন থাকবে, এরপর তার টেনশন বাদ সব। যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্ত এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোগল লগ্গে কিন্তু অবশ্যই দোয়া করবেন। আর ভালো ভালো ভিডিও সামনে আসতেছে, অবশ্যই দেখবেন। আর প্লিজ সবাই সাপোর্ট করবেন, একটু ফলো এবং কমেন্ট করে, বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন কেমন হইতেছে ভিডিওগুলা। আর আপনাদের জন্য এত কষ্ট করে আসলে ভিডিও করি, তারপরও আসলে কপালে তকদিরে আল্লাহ তাআলা যার যা কিছু লেখছে ওইটাই মাইনে নিতে হবে। কে কোন সময় কার ভাগ্য খুলে যায় ওটা বলা যায় না। আল্লাহ চাইলে এক নিমিষেই তার ভাগ্য পাল্টাই দিতে পারে। যেভাবে দেখেন ছোট্ট ওই মাইয়াটা কিন্তু ফুল বিক্রি করে, ও কি ভাবছে কখনো যে ও এখন ভাইরাল হয়ে যাবে? ও কিন্তু এখন লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে। ওই রাখি, যে ওই যে রাখি, উনি বলছিল যে ও ওকে 20 টাকা দেয় নাই। আপনারা কেউ জানেন কিনা আমি জানি না। ও ফুল বিক্রি করতে আসছিল আর উনি ওর কাছ থেকে ফুল কিনছে, কিনে ওইটা ভিডিও করছে। 20 টাকা মেয়েটা চাইছিল, উনি ইচ্ছা করে 20 টাকা দেয় নাই। এটা একটু সবাই কষ্ট পাইছে, নেটিজেনরা যারা অডিয়েন্স আছে তারা অনেক বাজেভাবে নিছে।